অন্নকুটের দিন প্রায় সত্তর রকমের পদ দিয়ে আমাদের বাড়িতে ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছিল। তার জন্য সকাল থেকে তোড়জোড় শুরু হয়ে গেছে। মা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে সবার প্রথমে পায়েস আর টুকটাক কিছু রান্নাও করে ফেলেছে। তারপর আমাদের এক পানিহাটির কাকু কাকি আর ছোট মাসিও আসার পর মায়ের হাতে হাতে বেশ অনেকটাই হেল্প করে দিয়েছে। ভোগের সব রান্না হওয়ার পর মা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ঠাকুরকে ভোগ নিবেদন করে দিয়েছিল। আর তারপরেই চলে এসেছি আমরা ছাদে বাজি ফাটাতে। এক এক দিক দিয়ে এক একজন এমন একসাথে সব বাজি ফাটাচ্ছিল যে কোনটা দেখব আর কোন দিকে সরবো সেটাই বুঝে পাচ্ছিলাম না। অনেকগুলো বাজি ফাটিয়ে চলে এসেছি এখন নিচে। সবাই মিলে ভোগের প্রসাদ খাওয়ার পর যে যার যার বাড়ি চলে গেল। তারপর আবারও আমরা একটু গিয়ে বাজি ফাটিয়েছি। আজকের জন্য এইটুকুই। Okay, bye.